আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম চরফ্যাশনের ঐতিহ্যবাহী জ্যাকব টাওয়ারের সামনে। আর আমার সাথে আছেন মাহাদি হাসান সজীব ভাই। তো এই জায়গাটা খুবই সুন্দর, আমরা এখানে আমরা এখানে দেখার জন্য চলে আসলাম। আপনারাও চলে আসতে পারেন। আপনাদের যদি আমি একটু ঘুরিয়ে দেখাই, এই যেটা হচ্ছে চরফ্যাশনের ঐতিহ্যবাহী জ্যাকব টাওয়ার, যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে। আর এই টাওয়ারের অপর প্রান্তে চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল জামে মসজিদ। তো এই মসজিদটা খুবই সুন্দর, ভিতর থেকে দেখলে আরও সুন্দর। বাইরে এখানে অনেক মানুষ আছে, ঘুরতে আসছেন। এখানে দৃশ্যটা খুবই চমৎকার। আপনারা যদি আশেপাশে কেউ থাকেন অথবা দূর থেকেও আসতে চান, এটা আসলে দেখার মতো খুবই চমৎকার একটি জায়গা। আর ওই পাশে দেখতে পাচ্ছেন শেখ রাসেল শিশু পার্ক। ওই পার্কটা ভিতর থেকে অনেক সুন্দর। মানে এখানে আসলে আশা করি আপনি একটি ফ্রেশ মন নিয়ে ফিরতে পারবেন। খুবই চমৎকার একটি জায়গা। আর উপর থেকে আপনি যদি পুরো ভিউটা দেখেন তাহলে আরও সুন্দর লাগবে। পুরো চরফ্যাশন উপজেলাটা আপনি এক নজরে মোটামুটি দেখতে পারবেন।